আসসালামু আলাইকুম।
ভাই, মানুষের কম বেশি যান, আমার নেতা আছে, ওনাদের সাথে একটু কথা বলেন।
জি জি ভাই, বিষয়টা তো বুঝেন সবাই, আমরা একদিকে ঢাকা শহরের, আমরা তো একটু সচেতন মানুষ। পরিবর্তন আমরা যদি না করি তাহলে কেউ আমাদের পরিবর্তন করে দিবে না। এই জন্য হ্যাঁ, পরিবর্তন যখন একবার যখন হয়ে যাবে তখন কিন্তু যারা এখন দুই
অবশ্যই কম্পিটিশন থাকা দরকার, না থাকলে তো হবে না।
আসসালামু আলাইকুম।
নম্বরই করতেছে, দুর্নীতি করতেছে, চাঁদাবাজি করতেছে, এরাও কিন্তু এগুলো ছেড়ে দিবে।
আরে ভাই, কি খবর, কিরম আছেন? ভালো আছেন তো?
তখন বুঝবে যে না, এই রাজনীতি আর হবে না, রাজনীতিটা চেঞ্জ হয়ে গেছে।
মানে একটু অবস্থা খারাপ যায় যায় তাই না?
এখন যদি এদেরকে যদি এক দেড় বছর পর্যন্ত যা করেছে এদেরকে যদি না থামানো হয়, কেউ থামাতে পারবে না।
দোয়া চাই, দোয়া চাই ইনশাল্লাহ। এইবার দাঁড়িয়ে পাল্লা।
দেড় বছর পর্যন্ত ক্ষমতা ছিল কারা?
যারা ক্ষমতায় থাক, কিন্তু কারা কিভাবে করেছে এটা আমরা সবাই দেখছি।
দল নাই, এটা অরাজনৈতিক একটা দল।
হেরে বাদ দেন, ওখানে
না, ওরা
বিচার কেন করতেছেন?
না না ওখানে ওখানে কিন্তু খেলাটা সুন্দর হয়েছে যে কোনো দল নাই, না না কোনো দল নাই।
বিচার কেন করতেছেন না?
এবার আমি আমার আদর্শ নিয়ে খেলছি, ঠিক আছে, এই দেড় বছর ধরেই হ্যাঁ আমি আমার আদর্শ নিয়ে খেলছি।
আমাকেও চিনছে, আপনাকেও মানুষ চিনছে, সমস্যা তো নাই।
আপনি দেখছেন আমার খেলা কেমন।
বাসা যায় কোটি কোটি টাকা চান্দা চায়,
হ্যাঁ
হ্যাঁ সেটাই।
বাসা যায় কোটি কোটি টাকা চান্দা চায়, পাঁচ কোটি দেন, দশ কোটি দেন।
হ্যাঁ হ্যাঁ কোটি কোটি টাকা, হ্যাঁ হবে, এটা পরিবর্তন করতে হবে, ঠিক আছে।
এই এইটাই পরিবর্তন আমরা চাই, এই পরিবর্তনটাই আমরা চাই।
আর হার পক্ষে ভোট দিতে হবে, হার পক্ষে দিতে হবে।
হ্যাঁ,
না মানে আজাদি, না মানে গোলামি।
আচ্ছা, হ্যাঁ মানে একটু একটু কিছু মনে না করলে। হ্যাঁ,
জি
না না আমি বলতেছি, এই যে জুলাই সনদ যেটা তৈরি করা হয়েছে সব দল মিলে, এই জুলাই সনদের পক্ষে হলো হ্যাঁ।
জুলাই সনদে মানে মেন মেন দুই চার পাঁচটা পয়েন্ট,
পাঁচটা এক নম্বর হলো তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর পুনর্বহাল হবে,
মানে মানে নির্বাচনকালীন নির্দলীয় সরকার।
হ্যাঁ
নির্দলীয় সরকার থাকবে।
জি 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 জি
হ্যাঁ।
আচ্ছা, তারপর দুই নম্বরে,
দ্বিতীয় নম্বর হলো একই ব্যক্তি দলীয় প্রধান এবং সরকার প্রধান থাকতে পারবে না।
হ্যাঁ ওটাও দুই নম্বর গেল।
হ্যাঁ, তারপরে হলো কোনো ব্যক্তি যদি কাউকে হত্যা করা হয় তাহলে তার অভিভাবকের অনুমতি ছাড়া প্রেসিডেন্ট ক্ষমা করতে পারবে না।
এটা কি জুলাই সনদে আছে?
হ্যাঁ, জুলাই সনদে আছে। বিচার ব্যবস্থা স্বাধীনতা, ধরেন
মানে যদি ওই যে মানে রাষ্ট্রপতি ইচ্ছা করলে ক্ষমা করে দিতে পারে ওই জিনিসটার
না না না,
না আগে পারত, আগে পারতো, এখন গার্জিয়ান অনুমতি ছাড়া পারবে না।
মধ্যে আগে পারতো। না, কারণ সবাই জুলাই সনদের পক্ষে বিপক্ষে হ্যাঁ না, হ্যাঁ নার পক্ষে প্রচারণা তো থাকতেই হইব
হ্যাঁ
জি।
যে এটা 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 হলো যে হ্যাঁ, যেমন আপনি একটা লিফলেট করছেন, হ্যাঁ পক্ষে একটা যদি থাকতো যে আমরা হ্যাঁ করলে এটা এটা হবে, এর পয়েন্টগুলো থাকা দরকার ছিল।
হ্যাঁ, প্রচার থাকতে হবে। হ্যাঁ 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 এটা এটা আছে।
হ্যাঁ হ্যাঁ গুড, এটা ভালো পরামর্শ।
এর আগে আমরা লিফলেট দিয়েছি,
আছে আছে, লিফলেট আছে, লিফলেট
আমরা
এর আগে আমরা প্রচুর
হাতে
ওই ধরনের, কারণ আমরা
লিফলেট দিয়েছি।
বড় লিফলেট।
যদি এই শহরে থেকে আমরা যদি পুরোপুরি এটা যদি না জানি, গ্রামের মানুষ করতে পুরো জানবে।
না না,
গ্রামে যাবো থেকে যাবো। জি জি
জি জি, ধন্যবাদ।
আমাদের লিফলেট আছে, হানার লিফলেট আছে আপনাদের কাছে?
হ্যাঁ,
পরপর দুইবার।
এবং পরপর দুইবার প্রধানমন্ত্রী থাকতে বা ইয়ে দুইবার হতে পারবে
এটা তো মানে ওই ছোটবেলা থেকে দেখে আসতেছি যে পরপর দুইবার থাকতে পারে না, এটা এটা তো
একজন ঢুকলে। না না
না দেখে আসেন নাই,
হইতেছে
দেখে এসে বাস্তবায়ন হয়নি।
এটা হয় নাই।
হয় নাই?
না না,
আপনি দেখে আসছেন, এটা আমেরিকাতে দেখে আসছেন।
হ্যাঁ, চারে লেখেন।
হ্যাঁ চারি লিখলাম আর দুই একটা
হ্যাঁ,
না, বিচার বিভাগ আলাদা করবে, বিচার বিভাগ আলাদা করে
হ্যাঁ পাঁচ নম্বর।
বাস, এইটা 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 হইলে হ্যাঁ হ্যাঁ
দিবে। এভাবেই।
জুলাই সনদ, জুলাই সনদ সংবিধান
আমরা এটা চাই।
তবে জুলাই
অন্তর্ভুক্তি।
হ্যাঁ হ্যাঁ
সনদ আপনারা আমার মানে আমরা কোনো দলের পক্ষে না, এর না, সবাইরে মানতে হবে। আপনাদের দলে হাইকমান্ডে থাকতে হইব, ওনারাও কিন্তু মানতে হবে।
জি জি
জি,
ওনারা কিছু মানে কিছু মানে না।
জি ঠিক আছে,
জি, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
দোয়ার আবেদন।
আপনার আপনার প্রশ্ন করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।